আসসালামু আলাইকুম ভাইজান, কি বাংলাদেশি আছেন?
কি অবস্থা, ভালো আছেন?
ভালোই। কোন জায়গায় বাইরে কোথায় আপনাদের?
কি অবস্থা? ময়মনসিংহ ডিস্ট্রিক্ট গফরগাঁও থানা,
ময়মনসিংহ কথা না, তাই কি আমি একটা ঘুরে আলোই।
ভাই, আপনার বাড়ি গফরগাঁও কোন জায়গায়?
গফরগাঁও সরালকি ইউনিয়ন, সরালকি ইউনিয়ন।
গফরগাঁও কোন ইউনিয়ন? সরল ইউনিয়ন। হ্যাঁ, আপনি আইছেন কত বছর হয়েছে?
আইও বিশ্ব রোডে যান লাগে। আমি আইছি এটা 8 বছর রানিং, আর 3-4 মাস বাকি আছে, 8 বছর পুরা হয় গে।
8 বছর। আপনার কোম্পানির কি পরিস্থিতি?
মোটামুটি বেশি সুবিধা না, কোম্পানি তখন পুরানো হয়ে গেছে।
আপনি তো পুরান লোক।
হইলো কোম্পানি বিশাল বড় মাশাআল্লাহ।
আচ্ছা, আপনি তো পুরান লোক, এমনি কোম্পানি সম্পর্কে কেমন বুঝেন এখন আর হলো আগের অবস্থা আর এখনের অবস্থা?
হ্যাঁ, আমি অনেক পুরানো, মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো। আচ্ছা, যাই হোক, হয়তো
হইলো আমরা জিজানের পরিস্থিতি ভালো না আর কি, না অন্য অন্য আমরা আসছিলাম এখানে অনেক ভালো আছিলাম।
জিজানের পরিস্থিতি ভালো না। আচ্ছা, হ্যাঁ, বলো দিয়ে তো অনেক লোক আসতে চায়, এটা কিভাবে কি?
আইসতারে আসলে ভালো আছে, সুবিধা আছে, দেখা গেছে অনেক, হ্যাঁ অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু সুযোগ সুবিধাটা নিজে করে লইতে আর কি।
অনেক টিয়া খরচ, তারপরে মানুষ আসতে চায়। আচ্ছা,
এভাবে তো আর একজনের সুবিধা তো আরেকজনে করে দেয় না।
এটা কিরকম ভাবে নিজে করতে হয়?
দেখা গেছে যে রুকসা বানাইলো নিজের টাকা দা, আবার কোম্পানির মধ্যে গাড়ি লইলো নিজের টাকা দা, তখন দেখা গেছে যে রইদো আর পুরন লাগতো না, এসির মধ্যে বয়া মুখের মধ্যে বয়া বাসে গাড়ি চালাইলো আরামসে, লেবার তার পিছনে রইলো, হ্যাঁ লেবারে কাজ করাইলো, এরকম আর কি সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা,
ওইগুলো করবার গেলে বহুত টাকা খরচ হয় আর কি, 10-12 হাজারের লাগে ওখানের লাগে।
তাহলে উপরে উঠতে পারবো আর কি।
হ্যাঁ, তাহলে মানে আরামসে বিদেশ করতে পারবো, কোম্পানির মধ্যে এই
আচ্ছা, তো সবার উদ্দেশ্যে আপনি কি বলবেন? আপনার বাংলাদেশের মানুষের মানে উদ্দেশ্যে কি বলতেছেন?
সুযোগ সুবিধা পাইবো আর কি। আমি কি বলবো ভাই, আমরা তো বাংলাদেশি, সবাই বাংলাদেশি। আমি চাই আর কি যে সবাই আল্লাহ দিয়ে সুস্থ থাকে, ভালো থাকে।
না, এখানে আসতে চাইলে আর কি।
হ্যাঁ আসুক, আসতো না কি করবো, আসতেই শরীক আলফাহাত।
আপনাদের কোম্পানির নাম কি? আলফাহাত। আলফাহাত, হ্যাঁ। তো এটা মোটামুটি ভালোই, ফেসিলিটি ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো কোম্পানি, বিশাল বড় কোম্পানি, অনেক পুরানা কোম্পানি।
হ্যাঁ, এটা তো এই কোম্পানি তো এককালীন একটা ইয়া দেয়,
না
এটা আপনার 10 বছর বিদেশ করলেন পরে একটা হিসাব দিব না?
না না, হিসাব দেখা গেছে যে আপনি 5 বছর পরে যাইবেন, কোম্পানি টিকিট দিব, নর্মাল একটা হিসাব দিব। আবার আপনি যখন এক জেরে যাবেন গিয়া 10 বছর 12 বছর পরে, তখন একটা বড় অঙ্কে একটা হিসাব দিয়ে দিব।
হ্যাঁ, হিসাব দিব আর কি।
হ্যাঁ
এটাই আর কি বলতেছি যে আপনি এক যেটা যাওয়ার পর একটা বড় অঙ্কে মানে বছরে 2000 বা 1000 টাকা এইভাবে একটা হিসাব করে যা কয় বছর রয়েছেন এই কয় বছরের একটা টাকা পাইবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বলদিয়া কোম্পানি সিস্টেম রয়েছে আপনার, দেখা গেছে 12 মাসে আপনার 13টা বেতন আপনি পাইবেন।
12 মাসে 13 টাকা।
হ্যাঁ 12 মাসে 13টা বেতন,
এটা কিভাবে মাস তো একটা বেশি হয়ে গেল,
ওই যে একটা বেতন আপনার থাকবো, এটা আপনি যাওয়ার সময় আপনার হিসাব দিয়ে দিব কোম্পানি।
প্রতি বছরে একটা বেতন আপনার থাকবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটা বেতন এটা কোম্পানি দিয়ে দিব আপনাদের, মানে 12 মাসে 13 বেতন, এটাই হিসাব, এটাই।
তা আপনি বিদেশ করে আপনি খুশি আছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে যাবার রাখছি আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা মামু।
ওকে।